সৌরীশবাবু, গতকাল তাপমাত্রা একটু কমেছিল, বারোতে নেমেছিল সর্বনিম্ন, আজকে আবার তেরোতে। এই ওঠা নামাটা কি এখন চলবে?
তাপমাত্রা বর্তমানে যেটা রয়েছে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মিনিমাম টেম্পারেচার রিপোর্ট হয়েছে তেরো দশমিক দুই, যেটা এই সময় স্বাভাবিক থাকে প্রায় চোদ্দো ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ স্বাভাবিক থেকে সামান্য একটু কম রয়েছে। পশ্চিমের জেলাগুলো সর্বনিম্ন রয়েছে এইট পয়েন্ট এইটের কাছাকাছি শ্রীনিকেতন। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম নয় থেকে দশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। তাপমাত্রা আগামী তিন দিন খুব বেশি পরিবর্তন হবে না, এর কাছাকাছি থাকবে, কোথাও কোথাও তো সামান্য একটু কমতে পারে। তারপর পরবর্তী সময় দু থেকে তিন ডিগ্রির মতো মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যাবে। অর্থাৎ আগামী তিন দিন খুব বেশি পরিবর্তন হবে না তাপমাত্রা, সামান্য কমবে কোথাও কোথাও। তারপর মেনলি উনিশ তারিখ থেকে প্রায় দু থেকে তিন ডিগ্রির মতো মিনিমাম টেম্পারেচার বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী দুদিন সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা, আর দিনের সর্বোচ্চ তাপমাত্রা মেনলি তেইশ থেকে বাইশ ডিগ্রির কাছাকাছি থাকার সম্ভাবনা। দিনের তাপমাত্রাটা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য স্বাভাবিক এই সময় থাকার কথা প্রায় পঁচিশ ডিগ্রির কাছাকাছি, অর্থাৎ এখন যেটা রয়েছে বা যেটা এক্সপেক্টেড সেটা স্বাভাবিকের থেকে সামান্য কমই থাকবে অ্যাটলিস্ট আগামী তিন দিন। তারপর কিছুটা বেড়ে যাবে, বেড়ে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তাপমাত্রা মেনলি উনিশ তারিখ থেকে কিছুটা বাড়বে, বেড়ে চোদ্দো পনেরো ডিগ্রির কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যাবে বা সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁচিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে, অর্থাৎ ঠান্ডাটা কিছুটা হলেও কমবে। পশ্চিমের জেলাগুলো তাপমাত্রা স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরও তিন থেকে চার ডিগ্রি মতো কম থাকবে, বিশেষ করে মিনিমাম টেম্পারেচারটা সকালের দিকে যেটা থাকে সেটা কলকাতা থেকে আরও তিন থেকে চার ডিগ্রি কম পশ্চিমের জেলাগুলো থাকবে। কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে মেনলি সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে সকালের দিকটা দু এক জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে, বিশেষ করে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলো। আঠেরো তারিখ নাগাদ হুগলি, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলোতে কিছুটা সম্ভাবনা আছে মাঝারি থেকে ঘন কুয়াশা দু এক জায়গায়। এছাড়া অন্যান্য জায়গায় প্রধানত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা দার্জিলিং সর্বনিম্ন রিপোর্ট হয়েছে পাহাড়ি এলাকায় তিন ডিগ্রি কাছাকাছি, অন্যান্য জেলাগুলো মেনলি নয় থেকে এগারো ডিগ্রি কাছাকাছি মিনিমাম টেম্পারেচার রয়েছে বর্তমানে। তাপমাত্রা উত্তরবঙ্গে খুব বেশি পরিবর্তন আগামী তিন চার দিনে নেই, তবে উত্তরবঙ্গের মালদা, নর্থ সাউথ দিনাজপুর এই জেলাগুলো কিছুটা বাড়বে দু থেকে তিন ডিগ্রি মতো। উত্তরের জেলাগুলো তো সামান্য বাড়বে, মেনলি সেটা উনিশ তারিখ থেকে কিছুটা এক দু ডিগ্রি মতো বাড়ার সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গে। কুয়াশা, ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে, বিশেষ করে সতেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে সকালের দিকে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলো কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা থাকার সম্ভাবনা থাকবে।
এই যে তাপমাত্রাটা বাড়বে বলছেন, এ এ- এ- এই বাড়ার ফলে কি এই যে ঠান্ডার যে একটা লম্বা স্পেল, এটা কি আহ, বন্ধ হবে নাকি এটা আবার ঠান্ডা ফিরে আসার সম্ভাবনা থাকছে?
হ্যাঁ হ্যাঁ হুম যেটা বাড়ার কথা বলা হলো, মেনলি তিন দিন খুব বেশি পরিবর্তন নেই, সামান্য কমার সম্ভাবনা থাকে কোথাও কোথাও। তারপর মেনলি উনিশ তারিখ থেকে কিছুটা বেড়ে যাবে তাপমাত্রা, যেমন কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে পনেরো ডিগ্রি কাছাকাছি পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই বাড়াটা যেটা মেনলি আগামী তারপরে কিছুদিন পরবর্তী তিন চার দিনও সেটা ইমিডিয়েটলি কমবে না, অর্থাৎ আগামী দু তিন দিন ঠান্ডা থাকবে, তারপর কিছুটা কমবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য, বেড়ে তাপমাত্রা হয়তো চোদ্দো পনেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছাবে এবং কয়েকদিন সেটা কন্টিনিউ করবে।